শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। সুন্দরবন থেকে ami sikha, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে সোমবার, না সরি সোমবার না, মঙ্গলবার, আর ঘড়ি কাটায় বাজে 8:20। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় তো তোমাদের কোনো কাজ শেয়ার করিনি, সব কাজ হয়ে গেছে। আর কাজ বলতে তো একটাই বাসন ছিল, তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর দুষ্টু ঘুমাচ্ছিল বলে আমি ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে শুরু করবো, সেই কারণে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। ঘর ছাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলাও হয়ে গেছে। আর উনুনটা তো কালকে গোবর দেওয়া ছিল, তো কালকে তো উনুনে রান্না করিনি, গ্যাসে রান্না করেছিলাম বলে, আর সেই কারণে তো কোনো কিছু শেয়ার করা হলো না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর এখন দুষ্টুকে ওষুধ খাওয়াবো, আর খাইয়ে তারপরে আমি চা করবো। চলো দুষ্টুকে ওষুধ খাইয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দুষ্টু তুমি কি পড়ছো মা? দুষ্টু রে একবার বলো, ই ও বলো। শুধু দিদি করলে হবে, তারপরটা বলবে না? তারপরটা বলবে না? না কেন? চলো ওষুধ খেয়ে নিই, ওষুধ খেয়ে তারপরে বই পড়বে। দুষ্টু, ও দুষ্টু মারে।
দেখছো বন্ধুরা, আমি এদিকে ভিডিও করছিলাম আর দুষ্টু নিচে বসে বই নিয়ে বই পড়ছে। আর বই তো পড়তে পারে না, রোজ যা পড়ায় দু একটা অক্ষর সে বলতে পারে সেগুলোও বলছে। আর তারপরে দুষ্টুকে নিয়ে চলে আসলাম ওষুধ খাওয়ানোর জন্য। আর ওষুধ খাবো, এদিকে চাটা বসিয়ে তারপর দুষ্টুকে ওষুধ খাবো। চলো চাটা বসিয়ে নিই। আর এদিকে দেখছো বারান্দাটা কী অবস্থা, সব জামা কাপড় এই ঘরেই মেলেছি। আর দুষ্টু জামা কাপড়গুলো তো ফ্যানের তলায় দিই ঘরের ভেতরে, দেখেছো তো মাঝে মাঝে সামনে দড়ি চলে, ওই দড়িতে দুষ্টু জামা কাপড়গুলো দিয়ে দিই। কারণ হচ্ছে ও তো জানো তো বাচ্চা মানুষ, ওর জামা কাপড় একটু বেশিই লাগে, আর আমরা তো সেইভাবে প্যাম্পার্স ব্যবহার করতে পারি না, সেই কারণে। আর এই দেখছো আমি ভয়েস ওভার দিচ্ছি আর ও চিৎকার করছে, আর আয়না দেখছে আর কথা বলছে, সেইভাবে তো কথা বলতে পারে না, জানি না ও কী বলে।
যাই হোক, তোমরা কিছু মনে করো না, কারণ হচ্ছে বাচ্চা ঘর বুঝতেই পারছো, আমি যাই করি না কেন ওর আওয়াজটা তোমরা সবাই পাবে। যাই হোক, এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে দুষ্টুকে ওষুধগুলো ওদের খাইয়ে দেবো। আর জানো তো, দুষ্টু না 1.5 মাস বয়স থেকে ওর ওষুধ চালু আছে, এখনও অবধি ওষুধ চালুই আছে। কতদিন যে মেয়েকে ওষুধ খেতে হবে ভগবান জানে। তো বন্ধুরা, আমরা মা মেয়ে দুজনেই অসুস্থ। দেখে তোমরা মনে ভাববে যে না, মা মেয়ে দুজনেই সুস্থ আছে, কিন্তু না। আর আমি তো মোটামুটি দুষ্টু হওয়ার আগ অবধি আমি সুস্থ ছিলাম, আর দুষ্টু হওয়ার পর থেকে না সত্যি আমি অসুস্থ। এই সিজারটা হওয়ার পর মানে কী বলবো, সিজারটা যে আমার কেন করলো ডাক্তাররা ভগবানই জানে। সিজারটা করে আমার মনে হয় জীবনটাই শেষ হয়ে গেল। দুষ্টু এই প্রায় 1.5 বছর হতে যাচ্ছে, এখনও অবধি আমি ঠিকঠাক কাজ করতে পারি না, মানে কী বলবো, ভীষণ কষ্ট হয়। যাই হোক, দুষ্টু অস্বাভাবিক থাকাতেই আমাকে সিজার করতে হয়েছিল, কী আর করা যাবে। আমি কত আশা করেছিলাম যে আমি নর্মালে হব, কিন্তু নর্মালে আমি হতে পারলাম না। যেই জিনিসটা আমি ভয় করতাম সেই জিনিসটাই আমার সাথে হলো। যাই হোক বন্ধুরা, এদিকে আমার চা হয়ে গেল, আর দুষ্টু মুড়ি দিয়েছি, মুড়ি নিয়েও চলে গেল ঘরে। আর কী বলতো বন্ধুরা, দুষ্টু না এই মানে হওয়ার পরেই ও তো কাছে ঘরে ছিল, আর 4-5 দিন পর যখন দুষ্টুকে আমার কাছে দিয়েছে তখন না ও দুষ্টুর মাথা আমার হাত চলে যায়, যে জায়গাটা টিউমার হয়েছিল জানো তো। এখন ওই কারণেই দুষ্টুকে ওষুধ খেতে হয়। মোটামুটি সবই ঠিক আছে, টিউমারটার জন্য না খুব টেনশান করি জানো তো, যে কী হবে কী হবে। এই 1 বছর মানে 4-5 মাস মতো হয়ে যাচ্ছে ওষুধ খাচ্ছি জানো তো, জানি না কবে ঠিক হবে। আর সবই ঠিক আছে, ওই কারণে শুধু টেনশান হয়। আর এদিকে তো আমি তো ওষুধ খাবো কিন্তু খেতে পারি না। কী বলতো, একা মানুষ কাজ করে, সংসার, এদিকে মেয়ের ওষুধ, এদিকে যদি আমি খাই, মানে মাসে হলে কত টাকার প্রয়োজন বলো তো বন্ধুরা। টাকার অভাবে দুষ্টুকে না সেইভাবে ভালো মন্দ কিছু খেতে দিতে পারি না, না একটা ফল, ওই স্যালাডটা টুকিটাকি দিই, তাও তো সেই মাসে একটা কি দুটো আনা হয়। সময়টা তো একটাই স্যালাকে পুরো মাস পুড়িয়ে দিই। কী করবো, টাকার অভাবে দুষ্টুকে সেইভাবে আমরা খাওয়াতে পারছি না। এই ভাত নর্মালি ভাত খায়, আর বুকের দুধ তো খায়। আর আমার না সেইভাবে হয় না, কারণ জানো তো আমার ওই রক্তের সমস্যা। আর সত্যি কথা বলতে আমি বেঁচে আছি হয়তো মনের জোরে জানো তো। আমার না রক্তের ইয়ে ছিল 6.7 না 8 ছিল না তো। তা ডাক্তার বলেছিল যে তুমি বেঁচে আছো এই তোমার কপাল।
জানো তো বন্ধুরা, এই রক্তের পরিমাণ কম থাকাতেই মোটামুটি যে যা বলেছে খেতে খেয়েছি। এখন জানি না রক্তের পরিমাণটা কত হতে পারে, যাই হোক করে দেখবো মেয়ে।
পাড়িয়ে।
তারপরে আমি স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বলতে ওই কচু ফুল তুলেছিলাম, কচু ফুল ভাজা, আর হচ্ছে ওই বাগানের হচ্ছে কুলপি শাক তুলেছিলাম ওই ডাঁটা সমেত, ওই ডাঁটা আলু দিয়ে একটা তরকারি করব। আর মাছের জন্য দেখছিলাম, কিন্তু মাছওয়ালা এসেছিলো, কিন্তু সেই ওই মানে কী বলবো ভালো মাছ ছিল না বলে নিইনি। তারপরে আমার রান্না হয়ে গেল। রান্নার পর না শরীরটা খুব খারাপ লাগছিলো। তারপরে মা মেয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আমি। আর দুষ্টু তো ঘুমাতে উঠেছিলো, ও তো আর ঘুমায়নি, আমি একটু শুয়েছিলাম। শরীরটা যেন যায় না, হঠাৎ করে যেন কেমনটা লাগছিলো, শরীরটা যেন ভালো লাগছিলো না বলে আর তোমাদের সঙ্গে আর সে কোনো কিছু শেয়ার করতে পারলাম না খাওয়া দাওয়া। যাই হোক বন্ধুরা, তারপরে তো বিকাল হয়ে গেল, এখন এই 4টে মতো বাজে। ওকে না ও দিদি এসে নিয়ে গেল, সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো করে নিই। শুয়েছিলাম তো চুলগুলো যেন এলোমেলো হয়ে গেছিলো, আলাম না আগে মাথাটা আঁচড়ে নিই, তারপরে সিঁদুরটা পরে নেবো, তারপরে কাজ শুরু করবো। তারপর মাথাটা আঁচড়ে নিয়েছি। আর কী বলো তো, সিঁদুরটা তখন আর পরিনি, মানে কার কী গরম লাগে কি জানি না, আমার কিন্তু ভীষণ গরম লাগে। যাই হোক, আর সিঁদুর পরলে ওই সময়টায় পুরো ঘেঁটে যায়, সেই কারণে এই এখন পরে নিলাম সিঁদুরটা। আর সিঁদুর পরা হয়ে গেল। তারপরে দুষ্টু ওই খেলা করছিলো, একটু নোংরা করেছে, সেই একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা তো ঝাড় দিয়ে বার করে নিচ্ছি, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। তারপরে ঘরটা বারান্দা ঝাড় দিয়ে চলে আসলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর কী বলতো, তখন তো আর বাসনও মাজিনি, সব বাসন মানে কী বলবো শরীরটা খারাপের জন্য না তখন কোনো কাজ করিনি। খাওয়া দাওয়া করেছিলাম, সেই সব বাসন ছিল, রান্না করেছিলাম, ওই কালি হাঁড়ি কড়া সব ছিল, তো ওইগুলোকে মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে শরীরটা না মাঝে মাঝে সাথ দেয় না, কী করবো, তাও করতে হয়, কারণ হচ্ছে একা সংসার, আমি যদি না করি কে করে দেবে আমাকে বলো তো বন্ধুরা। আর আমার যদি শরীর খারাপ হয় না, মেয়েরও মানে একটু অসুবিধা হয়, কারণ আমি যদি ঠিক সুস্থ থাকি তবে তো মেয়েকে আমি সুস্থ রাখবো না, ভালো রাখবো। যাই হোক বন্ধুরা, এইদিকে আমার না বাসনটা মাজা হয়ে গেছে, এখন বাসনটা আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাকে খুব মিস করি জানো তো, হয়তো মা থাকলে আর আমার এই কষ্টগুলো করতে হতো না। আর কী আর করা যাবে।
শাশুড়িমা তো অনেক আগেই মারা গেছে, যখন দুষ্টুর বাবার ওই 3 বছর কি 2.5 বছর বয়স ছিল তখনই আমার শাশুড়িমা মারা গেছিলো। আর কী আর করা যাবে, যাই হোক, মা শাশুড়িমা কেউই নেই যে আমাকে একটু সাপোর্ট করবে।
যাই হোক বন্ধুরা,
কি আর করা যাবে, নেই যখন নিজেকে মানিয়ে নিতে হবে, কষ্ট করে হলেও করে নিতে হবে সব কিছু। তারপরে এদিকে দেখো আমার বাসন ধোয়া হয়ে গেল। তারপরে গেছিলাম কলে জল আনতে। আর তোমাদের তো বলেছি আমাদের সরকারি কল, সবাই কল থেকে জল নিয়ে আসে। তারপরে জল নিয়ে এসে
দুষ্টুকে দিদির বাড়ির থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন যে রাস্তায় যাচ্ছি, আর জানো তো দুষ্টু খুব হাঁটতে ভালোবাসে, আর দেখছো কী জোরে ছুটছে। যাই হোক রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই ঘরে চলে এসেছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যাবাতি দেখিয়ে নেবো।
বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দেবে। আর কালকে দেখাবে, টাটা।